আজকের রেসিপি পাউরুটির মালাই কেক। এইভাবে একবার পাউরুটির মালাই কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারে সহজ। তো চলুন কেকটি বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। কেকটি বানানোর জন্য প্রথমে আমি এখানে স্লাইস যে পাউরুটিগুলো হয় সেখান থেকে 7 পিস পাউরুটি নিয়েছি। এবার সাইডের লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে লাল অংশগুলো রেখে দিতেও পারেন। যেহেতু আমি এখানে কেকটা সাদা বানাচ্ছি তাই লাল অংশটা বাদ দিয়ে দিলাম। এবার সমস্ত পাউরুটির সাইডে লাল অংশগুলো বাদ দিয়েছিলাম। একটা মিক্সিং বোলের মধ্যে পাউরুটির পিসগুলোকে এইভাবে একটু ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিতে হবে, যাতে পাউরুটির টুকরোগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ দুধ, আর আমি দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতন চিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি গরম দুধ দিয়েছিলাম যাতে পাউরুটিগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দিয়ে দিলাম অল্প একটু জল। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন পাউরুটির টুকরোগুলো নরম হওয়া শুরু করে দিয়েছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াইতে হাফ লিটার দুধ নিয়েছিলাম। দুধটাকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে। যখন দুধটা খুব ভালো করে গরম করে ফোটানো হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতেই রাখতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি, আর এখানে আমি চা চামচের 3 চামচ চিনি দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গুঁড়ো দুধের যাতে কোনো রকমের দলা না থাকে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। প্রায় 3 মিনিটের মতন এইভাবে দুধটাকে ঘন করে নিয়েছিলাম। আপনারা দেখুন মালাইটা রেডি হয়ে গেছে। ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি যে মালাইটা রেডি করে রেখেছিলাম তার থেকে এক হাতা মিশ্রণ নিয়ে এইভাবে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতন ময়দা। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। মিশ্রণটা খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতন বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা। যতটা আমি বেকিং পাউডার নিয়েছিলাম তার হাফ বেকিং সোডা, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ। বেকিং পাউডার ও বেকিং সোডাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। কেকের মিশ্রণটা রেডি। এবার একটা স্টিলের পাত্রের মধ্যে মিশ্রণটা দিয়ে দিলাম। আর আগে থেকে অল্প একটু তেল ব্রাশ করে রেখেছিলাম আর একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম। পাত্রটিকে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। আর কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা গরম করে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিলাম আর পাত্রটি রেখে দিতে হবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে প্রায় 15 মিনিট রান্না করে নিতে হবে। ঢাকনার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে সেটাকে ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম।
15 মিনিট রান্না করে নিয়েছিলাম। কেকটা রেডি হয়েছে কিনা একবার চেক করে নেব। তার জন্য এরকম একটা টুথপিক নিয়েছি, একটু চেক করে দেখে নিতে হবে। আপনারা দেখুন একেবারে পরিষ্কার, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। কেকটাকে বাইরে বের করে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, মানে হাত দেওয়া যাবে এরকমই ঠান্ডা করে নিতে হবে। একটা ছুরি নিয়েছি, গোল করে ছুরিটাকে ঘুরিয়ে নিলাম। তারপরে কেকটাকে ডিমোল্ড করে নিতে হবে। যেহেতু বাটার পেপার দেওয়া ছিল তাই কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এবার বাটার পেপারটাও তুলে নিলাম। এখন কেকটাকে একটু সোজা করে নিতে হবে। আর যে টুথপিকটা ছিল সেটা দিয়ে কেকের ওপরটা বেশ কয়েকটা ছিদ্র করে নিতে হবে, যাতে মালাইটা খুব ভালো করে কেকটা সোক করে নেয়। এতে দেখতেও ভালো লাগবে আর কেকটা খেতেও ভালো লাগবে। বেশ কয়েকটা ছিদ্র করে নিয়েছিলাম। এখন আমি যে মালাইটা রেডি করে রেখেছিলাম সেই মালাইটা কেকের উপরে ছড়িয়ে দিলাম। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে। আপনারা চাইলে কেকটা ফ্রিজেও রাখতে পারেন বা এমনিও রাখতে পারেন। এখন অল্প একটু পেস্তা নিয়েছি, পেস্তাটাকে গ্রেট করে দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 1 ঘন্টার মতন ফ্রিজে রেখে কেকটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। মালাই কেকে একটু ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার কেকটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। দারুণ স্বাদের পাউরুটির মালাই কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। কেকটা দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।